এই মুহূর্তে আমরা করমজলে যাব। করমজল করমজলে আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিবে। এখন বাজে দুইটা চল্লিশ, আমরা রওনা দিচ্ছিলাম হচ্ছে পৌনে দশটার দিকে। পৌনে দশটার দিকে রওনা হয়ে তাহলে কত সময় লাগে? দশ, এগারো, বারো, তিন, দুই ঘন্টা। আর এখন হচ্ছে এই সাড়ে চার ঘন্টার মতো লাগলো আমাদের করমজল স্পট পর্যন্ত পৌঁছাইতে।
বানর আছে এখানে, বানর থেকে সাবধান সবাই। আর খাবার খাবারটা থাকলে কিন্তু বানরে আক্রমণ আক্রমণ করবে। আর বেবিরা আছে, বেবিদের থেকে বেবিদের সেভ করে রাখবেন। তিনটা পঁয়তাল্লিশের ভিতরে আমরা এখানে চলে আসবো। টাইমটা সবাই একটু খেয়াল করবেন।
এই একটা পয়েন্ট, যে পয়েন্টটাতে হচ্ছে আসলে একদিনে ঘুরে চলে যাওয়া যায় মংলা মংলা পোর্ট থেকে। এইটা আমি আর কি শুনছি। আমাদের মনে হয় হচ্ছে খুলনা পোর্ট, খুলনা যে চার নম্বর জেটি ঘাট আছে, এইখান থেকে আসলে আমার মনে হয় হচ্ছে গিয়ে অনেক লেট হয়ে যায়, দিয়ে ধরা যায়।
হ্যাঁ।
এটা কি মামা কাঠবাদাম? কাঠবাদাম এগুলো পিস কত করে পিস? এখানে হচ্ছে গিয়ে দেখানো আছে যে হচ্ছে বাঘের খাবারের আশি ভাগ আসে হরিণ থেকে। এই দেখ লেখাই আছে। এখন হচ্ছে করমজলের হচ্ছে আমরা ফুড ট্রেল ধরে আমরা আগাচ্ছি একদম বনের ভিতরের দিকে।
দাঁড়াই থাকবে।
আর সুন্দরবন হলো আসলে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত একটা বনভূমি, যেটা আসলে অনেক সুন্দর, আর যেটা হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত, যেটা ছেষট্টি ভাগ হচ্ছে বাংলাদেশে আর চৌত্রিশ ভাগ হচ্ছে ভারতে। বাংলাদেশের হচ্ছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলায় অবস্থিত। আর ইন্ডিয়ার মধ্যে যেটা অবস্থিত পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে অবস্থিত। সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে এই সুন্দরবন। আর সুন্দর সুন্দরবন হচ্ছে মেইনলি যেটার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। মানে এইটা দেখার জন্যই মনে হয় সবাই আসে এই বনের মধ্যে। শুধু রয়্যাল বেঙ্গল টাইগার না, এটার মধ্যে চিত্রা হরিণ আছে, কুমির আছে, সাপ আছে, অসংখ্য প্রজাতির মাছ আছে, অনেক, শুধু মাছ না অনেক প্রজাতির পশু পাখি আছে। এর মধ্যে আমি কিছু মানে অনলাইনে পাইছিলাম যে কিছু কিছু পশু পাখি আছে মানে বিলুপ্তির পথেও বলা যায়। সুন্দরবন আক্ষরিক অর্থে মানে নামটা হচ্ছে সুন্দর জঙ্গল থেকে নাম আসছে, সুন্দর বনভূমি। আর সুন্দরবনের মানে যেটা মেইন গাছ সেটা হচ্ছে সুন্দরী, তারপর হচ্ছে গেওয়া, তারপর হচ্ছে আরো একটা নাম পাইছিলাম হচ্ছে ঝামটি গরান, তারপর কেওড়া। কেওড়া ফল আমিও কিছুদিন আগে একটা খাইছিলাম, সুন্দর ফল। তো কেওড়া ফল থেকে আসলে সুন্দর ডাল আমি ভালোই লাগে, একটু টক টক।
রাস্তাটা আমি যেভাবে মনে করছিলাম যে এটা অনেক উঁচা হবে, কিন্তু আরেকটু হাই হলে আমার মনে হয় সুন্দরবনের উপরটা, করমজলের উপরটা আরো সুন্দরভাবে দেখা যেত। অনেক সবাই উঠতেছে, দেখতেছে।
এতটুক জায়গা, তারপরও আসলে মানে মনে হয় যেন সব কারাগারি। মানে সময় নিয়ে ঘুরলে সবচেয়ে বেটার, মানে ধীরে সুস্থে। কিন্তু বনের মধ্যে যদিও গাইড নিষেধ করছে একা একা ঘোরা যাবে না, যত তাড়াতাড়ি পারি দেখি ট্রেলটা কমপ্লিট করব। আর হচ্ছে এটা হচ্ছে এগুলো বেত গাছ, হ্যাঁ বেত গাছ, কারণ যদি সুন্দরী গাছ হইতো তাহলে শ্বাসমূল হতো, এগুলো হচ্ছে বেতের গাছ। আসলে সুন্দরবনে তো আমরা অনেক গাছই চিনবো না,
এখানে হচ্ছে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য, আর বিদেশিদের জন্য হয়তো পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর টাকার মতো লাগে। এখানে হচ্ছে গিয়া হরিণ প্রজনন কেন্দ্র, কুমির প্রজনন কেন্দ্র, আর ওই একটা ট্রেল আছে, আর ট্রেল ধরে হচ্ছে গিয়ে আপনি ওয়াচ টাওয়ারে যেতে পারবেন। আর ওয়াচ টাওয়ার থেকে অত উঁচা না, কিন্তু যেগুলা দেখা যায় কিছু বানর দেখতে পারবেন, তাছাড়া তেমন কিছু নেই। আমি কোনো পাখি দেখি নাই, কিছু ঝিঝি পোকার ডাক দেখছি, দেখছি শুনছি, সরি, ঝিঝি পোকার ডাক শোনাই তো যায়, দেখা তো আর যায় না। এটা কত টাকা যাবে?
তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
একটু কম দেই, এ তো বাঘের বাচ্চা, বড় বাঘ হলে তো দিতাম।
কমই তো বললাম। এদিকে আসো।
করমজল sundorbon. আর এখানে হচ্ছে গিয়া জাস্ট অ্যাঙ্কর করা ছিল, অ্যাঙ্কর এখন তুলতেছে। অ্যাঙ্কর তুলে ফেলাইছেন? আহ এটা আর একটু ইয়া করলে তাহলে তোলা যেত। যাক, অ্যাঙ্কর তোলা শেষ। এখন করমজল থেকে আমরা হারবাড়িয়ার দিকে যাচ্ছি। বেশিক্ষণ লাগবে না, হয়তো পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। পঁয়তাল্লিশ মিনিট পর আমরা হারবাড়িয়া যাব। করমজলে তো আসলে কি করবো, অভিজ্ঞতা হচ্ছে গেলাম আসলাম, খুব তাড়াহুড়া ব্যাপারটা এরকম। আসলে এইসব জায়গায় আসলে একটু সময় নিয়ে আসতে হবে। যেহেতু হচ্ছে আমাদের একটা বাজেট ট্যুর, এগুলা জিনিস কিছু মানতে হবে। আর এখন সূর্য প্রায় এই অবস্থায় আছে, মানে অল্প কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে। আহ খুব ভালো লাগতেছে। দুপুরবেলা যদিও গরম লাগতেছিল অনেক, এখন বাতাস ঠান্ডা লাগতেছে অনেক। আমার মনে হয় রাতের বেলা ঠান্ডা পড়বে।